বিছানা চাদরগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ছিল। এত এত মানুষ কেন, কোথায় যাচ্ছি আমরা অবশ্যই জানতে পারবা, আর জানতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে হবে। আর এইদিকে এত পছন্দের একটা জায়গায় যে কিছু না কিনে আসবো। আসসালামু আলাইকুম everyone, this is me Mahmuda from Mahamuda's Daily Vlog. চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে আমি অনেক খুশি। আজকে আমি জানতাম না যে আমাদের ধানমন্ডিতে নতুন করে সুন্দর একটা আড়ংয়ের এত বড় আউটলেট উদ্বোধন হচ্ছে। আমার ছেলে আজকে আমাকে এখানে নিয়ে আসছে। আমি ভেবেছিলাম যে নর্মালি আড়ংয়ের শোরুমগুলো যেমন ঠিক সেই রকমই হয়তো বা এখানে একটা নতুন শপ উদ্বোধন করা হচ্ছে, বাট আমি যখন আড়ংয়ে চলে আসলাম তখন দূর থেকে যখন আড়ংয়ের প্রথম ফার্স্ট এন্ট্রান্সটা দেখছিলাম তখন দেখে আমি এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিলাম, এ তো বিশাল আয়োজন। আসলে এদিক দিয়ে এত যাতায়াত করি অথচ কখনোই বুঝি নাই যে এখানে একটা বড় আড়ং হবে। আর ভিতরের ইন্টেরিয়র দেখে আমি তো একদমই অবাক হয়ে গিয়েছি, এত সুন্দর, মনে হয় না যে এটা একটা শপিং মল। তবে যেহেতু আজকে প্রথম দিন ছিল সেহেতু মানুষের ভিড়টা তো একটু বেশি থাকবেই। আর এই জিনিসটা দেখো, এটা কিন্তু একটা নকশি কাঁথা, একদম নিচে থেকে সাততলা পর্যন্ত এই নকশি কাঁথাটা বানানো হয়েছে। কত সুন্দর ডিজাইন, তাই না? মানুষের ভিড় এত বেশি ছিল যে কোনো একটা জিনিস যে আমি একটু ঠিক মতো করে দেখবো সেই জিনিসটা সুযোগ ছিল না। বুঝিয়ে নিয়েছিলাম যে আজকে তেমন কিছু কেনাকাটা করা যাবে না, আজকে শুধু জাস্ট একটু দেখেই চলে যাব। আমি শুধু দুইটা ফ্লোরেই উঠেছিলাম। ওঠার পরে যখন দেখলাম মানুষের এত এত ভিড়, তারপর কোনো রকম করে আবার একদম নিচে নেমে গিয়েছিলাম। দেখো ভিতরে ইন্টেরিয়র ডিজাইন কত সুন্দর। হঠাৎ করেই মানুষের এতটাই ভিড় বেড়ে গিয়েছিল যে চলন্ত সিঁড়িতে উঠতে একটু প্রবলেম হচ্ছিল। আর ক্যাশ কাউন্টারে অনেক সিরিয়াল ছিল। প্রথম দিন ছিল তো তাই এতটা ভিড় ছিল। তবে যারা যারাই আসছিল তারাই কিছু না কিছু কিনে নিয়েই যাচ্ছিল। কয়েকদিন যাওয়ার পর যখন নর্মাল হয়ে যাবে তখন আমি আবার এখানে যাব, কেননা আমি প্রতিটা ফ্লোর ঘুরে দেখতে পারি নাই। এত এত মানুষের ভিড়ে প্রতিটা ফ্লোরে যাওয়া আমার পক্ষে একদমই পসিবল ছিল না। এরপর নিচে নেমে চলে আসলাম। নিচে নেমে আসার পরে দেখলাম যে বেসমেন্টেও একটা ফ্লোরে পুরো ডেকোরেশন করা, এখানেও অনেক ভ্যারাইটিস আইটেম ছিল। যখন দেখলাম এখানে একটু ভিড় কম আছে তখন সেখানে নামলাম। এই বেসমেন্টেই আমাদের ঘর সাজানোর সমস্ত জিনিসগুলো পাওয়া যায়। এখানে বেডশিট, তারপর হচ্ছে শোপিস জাতীয় জিনিস, তোমার টেবিল কভার সব কিছু এখানে ছিল। কি সুন্দর সুন্দর নকশিকাঁথা ডিজাইন করা ছিল। তবে সব জিনিসের দাম একটু বেশি আমার কাছে মনে হয় আড়ংয়ে। তারপরেও আড়ংয়ের জিনিস কেন যেন খুবই ভালো লাগে। আমার কাছে বেশি ভালো লাগে আড়ংয়ের বেডশিট, কুশন কভার আর বিভিন্ন ধরনের ছোট ছোট ডেকোরেশনগুলো, যেগুলো ঘর সাজানোর কাজে অনেকটাই উপকারে আসে। এদিকে আমি এই অ্যাপ্রনটা দেখছিলাম, গাঢ় কালারের ছিল, এটা রান্নাঘরে ব্যবহার করলে ভালোই হতো। এই বসার টুলগুলো মোটামুটি রিজনেবল প্রাইসেই ছিল। বেসমেন্টে যেয়ে আমার কাছে অনেক ভালো লাগছিল এবং সব জিনিসগুলো আমি সুন্দর করে ভিডিও করে নিচ্ছিলাম। দেখো এখানে কি সুন্দর ডাইনিং টেবিলটা ডেকোরেশন করে রেখেছে, মনে হয় যে সব কিছু কিনে নিয়ে যাই। আমার আবার ঘর সাজাতে এত ভালো লাগে। আমার ছেলে হাঁটছে আর বলছে যে তুমি দেখো যেটা তোমার ভালো লাগে তুমি সেটা কিনে নাও। তারপর তো টুকটাক কিছু জিনিস কিনেছি, আমার ছেলে আমাকে কিনে দিয়েছে, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। তবে এই আউটলেটটা নাকি ওয়ার্ল্ডের সবচেয়ে লার্জেস্ট ক্রাফট স্টোর। আর হওয়ারই কথা, সত্যি অসাধারণ ছিল, অনেক সুন্দর করে ডেকোরেশন করেছিল।
টপ ফ্লোরগুলোতে যেতে পারিনি, তবে অবশ্যই এরপরে যখন যাব ভিডিও করে নিয়ে আসবো, তোমাদের সাথে আপডেট দিব। ও আর একটা কথা, ভিডিও নাও করতে পারে, কেননা আজকে তো উদ্বোধনী ছিল, সেজন্য প্রচুর মানুষের ভিড়ে কাউকে কিছু বলতে পারেনি। তবে আমার মনে হয় না আড়ংয়ে ভিডিও করতে দিবে। মোটামুটি আজকে আমার এতটুকুই আড়ংয়ে শপিং করা ছিল, তবে বাকিটা আবার তোমাদের সাথে পরে শেয়ার করব। চলে যাচ্ছি এখন বাসায়। বাসায় যাওয়ার পরে আমি কি কি কিনলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তবে আমি একটা জিনিস বুঝতে পারলাম না, এই পুরো বিল্ডিংটার কি কোনো পার্কিং প্লেস নাই? পার্কিং প্লেস যদি না থাকে তাহলে কিন্তু এখানে যারা শপিং করতে আসবে তারা অনেক সমস্যায় পড়বে। যাই হোক, এখন আমি কি কিনে আনলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো, এটা একটা হ্যাঙ্গিং সিস্টেমের টপ, এটার মধ্যে আমি গাছ যখন ঝুলিয়ে রাখবো তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এই ছোট্ট পার্সটা আমার ছেলে আমাকে জোর করে কিনে দিয়েছে। অবশ্যই এটা আমার পছন্দ হয়েছিল, আমার একটা শাড়ির সাথে ম্যাচিং হয়ে গিয়েছে। আর এগুলো ছিল ছয়টা রুমালের মতো, একটু বড় সাইজের রুমাল। এটা আমাকে ডাইনিং টেবিলের ম্যাট কিনেছিলাম, সেই ম্যাটটার সাথে এটা দিয়েছিল। আর এই তো দুইটা কিউট কিউট ক্যান্ডেল নিয়ে আসছি, এই ক্যান্ডেলগুলো কিন্তু পারফিউম হবে। আমি আবার এইদিকে কিউট কিউট ক্যান্ডেল দুইটা, ছোট্ট দুইটা ক্যান্ডেল স্ট্যান্ডের মধ্যে রেখে দিলাম। আমার এই ছোট্ট কিউট জার দুইটাও কিন্তু ক্যান্ডেলেরই ছিল। এই ছিল আমার টুকিটাকি শপিং। আর এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম এই যে এই টেবিলের ম্যাটটা আমি নিয়েছিলাম। আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।